প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন কয়েকদিন আগে আর্চার মেডিকেল যে হাসপাতাল কলেজ শিক্ষার্থী ছিল, সেই মেডিকেল কলেজের শিক্ষার্থী মৌমিতাকে নির্মমভাবে যে ধর্ষণ করা হয়েছিল, সেই ধর্ষণের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা ইতিমধ্যে জড়ো হয়েছেন এবং তারা আন্দোলনে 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 তারা তারা মিছিল করে যাচ্ছেন এবং বিক্ষোভ করে যাচ্ছেন। এমনটা আপনারা সরে গেলে আমরা তো এমনি পিছিয়ে চলে আসবো, করতে হবে আপনারা, নাহলে আমরা
ভাই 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 প্লিজ ভাই, সব ফুটেজ তো নিতে হবে না ভাই, আমরা তো বুঝি কিছু। আপনার মেয়েদের থেকে একটু দূরে থাকতে হবে ভাই।
আগে আমরা মেয়েদের থেকে এমনি আস্তে আস্তে ভাই ভাই আস্তে আস্তে দূর ভাই, মিডিয়াগুলোর সামনে আগে চলে আসেন, ফাল ফালাক বেশি করে, মানে হেরা সামনে থেকে কি বুঝাইতে চায় এটা?
ওরা সামনে থাকলে আমরা এটা ব্যবহার করবো
হ্যাঁ, মানে এরা সামনে থেকে কি বুঝে নেওয়া যাচ্ছে না, পাবলিকের জন্য নেওয়া যাচ্ছে না।
আমি তো একটা দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি।
ও যা ওই সামনে পিলারে দাঁড়ায় যাও, কোন দিক যাবে, এদিক যাবে না ওদিক যাবে, এটা তো নিশ্চিত না। একবারে পাইছে নারী, সামনে যাবে মনে হচ্ছে, সামনে যাবে, আসেন সামনে যাবে, সামনে যাবে। হ্যাঁ, উপায় নাই। হুম, এখন নেই, সামনে থেকে নেই। প্রিয় দর্শক, যেমনটি জানেন যে আর্মি মেডিকেল কলেজ কলেজের শিক্ষার্থীদের উপর যেভাবে শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের মধ্যে থেকে মৌমিতা নামক একজন শিক্ষার্থীকে ধর্ষণ করেছিল দুর্বৃত্তরা। বলা যায় মৌমিতা দেবনাথ পশ্চিমবঙ্গের তিনি
হ্যাঁ, রফিক রোডে যে ফ্লার হয়ে শহীদ মিনার।